তো আমরা এখন ঠাকুর আনতে বেড়াইছি, দেউলিয়া থেকে ফুল নিয়ে এসে স্নান টান করে এখন আবার ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি। তো এই হচ্ছে কলমিজোরের নদী, কংসাবতী নদী। এই হচ্ছে আমরা যাচ্ছি রাস্তায় এখন। তো আমরা এখন এসেছি ঠাকুর আনতে। এই হচ্ছে আমাদের পেছনে ঠাকুর তৈরি হচ্ছে, মানে আর মুকুট আর একটু কিছু কাজ বাকি আছে তো ঠাকুরে। এই হচ্ছে আমাদের ঠাকুর। তো আমরা এখন ঠাকুর এদেরকে নিয়ে আবার আমাদের প্যান্ডেল যেটাই পূজা হচ্ছে সেটাকে নিয়ে যাবো।
পুরো ওদিকে উল্টাবি।
আমাদের এখন ঠাকুর তুলবো গাড়ির মধ্যে।
ঠাকুর পুরো সুই করে নিতে হবে তবে বেরাবে, কিন্তু এখানটায় উঠাটাই মুশকিলের ব্যাপার।
দেখুন তোলার সিস্টেম। আমি এই যে এটা দাঁড়িয়ে আছি।
কোন দিকে? ঠাকুর পুরো ওদিকে হেলাবি, ঠাকুর পুরো ওদিকে হেলাবি।
মুশকিলের ব্যাপার এত উঁচু।
এইদিকে, তাই তো? না বলছি আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো।
অসুবিধা হলে রেখে দেবে।
সোজা হও, তোমরা সোজা হও।
তোমরা সিধা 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 রাখো রাখো রাখো।
সোজা করবো তো? হ্যাঁ। এসো এসো এসো। ঠাকুরকে এইভাবে তুলবে, কোন দিকে এইভাবে উঠছে, এইভাবে উঠবে, এই গায়ে থাকবে, বুঝা গেল?
জয় মা।
এইভাবে উঠে যাবে একদম। ঠাকুর এইভাবেই উঠবে, এই গায়ে রয়ে যাবে।
নাহলে বাঁশ ফাঁস নেই, বাঁশ ফাঁস নেই।
এতজন লোক আছে, চাকাতে পারবে নি? সব উঠে যাবে।
চলো
আরে চাকিয়ে উঠে যাবে।
জয় মা।
মাচার সাইডে কেউ ধরবে না, সব নিচে ধরবে। উপরে উপরে উঠো, উঠো, উঠো।
ঠাকুর আমাদের এখন উঠে পড়েছে, ঠাকুর চলে গেছে, আমাদের যাবো, রওনা দেবো। চলুন যাক তাহলে। ঠাকুর আমরা নিচ্ছি রাজার পুকুর মোড় থেকে। এই যে ঠাকুরটা রাজার পুকুর মোড়। তো আমরা যদি ঠাকুর অর্ডার দেন তো এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠাকুর নাম্বার এই যোগাযোগ করবেন নাম্বারটাই। খুব সুন্দর ঠাকুর বানায়, ঠাকুরের কাজ আপনাদেরকে পুরো ভিডিওটা ঠাকুরের কাজ প্যান্ডেলে গিয়ে দেখাবো কেমন হয়েছে। এখন যেহেতু
তো আমরা এখন ঠাকুর নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক।
তো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। ঠাকুর নিয়ে এসে আমাদের ফুলের কাজ চলছে এখন। এই মুহূর্তে আমার ফুলের কাজ চলছে। এই যে দেখুন সব ফুলের কাজ চলছে এখন। তো ঠাকুরঘরটা সাজানো হচ্ছে, আমাদের ফুলের কাজ এখন আপাতত হচ্ছে। তো চলুন ফুলটা সাজিয়ে নেওয়া হোক। তো পুরোটা দেখুন, ঠাকুর মাকে নিয়ে এসে হাতে বসে রেখে দেওয়া আছে। এখন ফুলের কাজ চলছে, তারপর পুরো সেটিং করে দেওয়া হবে। ভিডিওটা দেখতে থাকুন পুরোটা। তো ফাইনালি আমাদের ফুল সাজানো কমপ্লিট হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ফুল সাজানোটা। তো দেখুন এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি, আর পুরোহিত মশাই চলেছে, আমাদের জগাজান্তি চলছে। আর ফুল সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। দেখুন ফুল সাজানোটা, ডেকোরেশনটা দেখুন কেমন হয়েছে পুরো বলবেন। সব আমাদের এই সব ছেলেরা, ক্লাবের ছেলেরা সব করেছে। এই হচ্ছে মায়ের মূর্তি, এই হলো মায়ের মূর্তি। আর ঠাকুর মশাই এসে গেছে, ঠাকুর মশাই এখন জগাড় করছে। তো লাস্ট অব্দি আমাদের ফুল সাজিয়ে এখন যাবো আমরা ঘর ডুবাতে। তো ঠাকুর মশাই এখন জগাজান্তি চলছে। তো এই দেখুন সাজানোটা পুরো। তো আমরা কেমন হয়েছে মণ্ডপটা পুরো অবশ্যই জানাবেন, কেমন লাগছে মণ্ডপ পুরো সাজানোটা। এখন আপাতত আমরা ঘর ডুবাতে যাব। তো আমাদের এখন ঘর ডুবাতে যাচ্ছে, বেশি দূর আমাদের এখন ঘর ডুবাতে যাওয়া হচ্ছে। তো বেশি দূর যাওয়া হবে না, আমাদের এই পাড়াতে শীতলা মায়ের মন্দিরের পুকুর আছে, সেটাই ঘর ডুবানো হচ্ছে। তো এই হচ্ছে আমাদের শীতলা মন্দির। কিছুটা।
বিশাল আওয়াজ, বিশাল। লাস্ট আমাদের ঘর ঢুকে আমাদের মায়ের কাছে চলে এসেছে এখন। তো আমাদের পূজা এখন এই মুহূর্তে চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পূজা চালু হয়ে গেছে। এই পূজা হচ্ছে আমাদের। তো এখানে সবাই পাড়ার সবাই আছে আপাতত।
আমাদের এখন আরতি হচ্ছে।
মতন দুর্লভ জন্ম নেই।
তো আমাদের এখন হোম যজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
কত সাধনা করলে তবে তুমি মানুষ জন্ম না হলে হবে?
প্রায় 1টা বেজে গেছে, এখন হোম যজ্ঞ হচ্ছে, এখনো কিছু টাইম লাগবে পূজা হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সারাদিনে একবার হরি বল বলেনি আর।
তো আমাদের পুরোহিত মশাই এখন মায়ের সুতা কাটবে, তো মাকে এখন বিদায় জানাবে। আমাদের পুরোহিত মশাই এই মুহূর্তে সুতা কাটবে মায়ের। আমাদের মাকে বিদায় জানাচ্ছে মাকে। হ্যাঁ, দেখতে পাইনি।
তো আমাদের ঠাকুর এখন মন্দির থেকে বেরিয়ে বরণ করা হবে, ঠাকুর বার করানো হচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের এই মুহূর্তে আমাদের মায়ের বরণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন মহিলারা সবাই বরণ করছে আমাদের মায়েরকে। তো এদিকে ঢাক আছে, এদিকে বক্স আছে, সবাই এনজয় করার জন্যে। তো আপনারাও আসুন, আপনাদেরকেও এনজয় দিই। চলুন বরণ কাজটা সেরে নেওয়া যাক। তো যেহেতু মহিলাদের কাজ, বরণ তো করতেই হবে, মাকে বিদায় তো জানাতেই হবে, বরণটা সেরে নেওয়া যাক। তো আমাদের এই মুহূর্তে ড্যান্স হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন গান বাজছে, আমাদের ড্যান্স হবে এখন এই মুহূর্তে।
তো আমাদের এখন মা বিসর্জন যাবে। তো।
তো আমাদের ঠাকুরকে এখন বিসর্জন দেওয়া হবে। তো মাকে বিদায় জানানোর পালা হয়ে গেছে, মাকে এখন বিদায় জানানো হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার এবং লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ভালো রাখুক মা, এটাই কামনা করি। চলুন নেক্সট ভিডিও আবার পরে আসছে। Tata, bye bye.